ওমর ফারুক কেমন বক্তা ছিলেন? শুধু জবানে ভালো বললে হবে না, তার পরিচয়টুকু জানতে হবে। আমার নবীর নাম হইত হযরত ওমর। আল্লাহ নবীর পরে আর কোন নবী হবে না, ওই নবীর নাম ওমর হয়ে যেত। আমার নবীর পরে আর কোন নবী হবে না, ওই নবীর নাম ওমর হয়ে যেত। এটা কি নবী ইচ্ছা করে বলেছেন না আল্লাহ বলাইছে? আমার নবী মনের খায়েশে স্বৈরাচারী কোনো ভাষাও ব্যবহার করেন না। আমার নবী যা করেন আল্লাহ করায়, আমার নবী যা বলেন আল্লাহ বলায়। আমার নবী ইচ্ছা অনুযায়ী কোনো কিছু বলে নাকি? আমার নবী কিছু বলে না, আল্লাহ না যায় রে। আমাদের দেশে চোখ বন্ধ করে এইরকম করে ঝাঁকি মারতেছে। আমি বললাম, বাবা এত জোরে ইলের ঝাঁকি বুঝি না। কয়, তুই বুঝবি কেমনে, তোর চোখ আছে? আমি ঘুরে দেখতেছি কাবার ঘরে কুত্তা ঘরে, এখান থেকে ইলের ঝাঁকিতে কুত্তা খাতে। আমি বললাম, কোথায়? এখান থেকে বাবা কাবা দেখে। মুরিদের বউ একটু চালাক, যে তোমার বাবা কতটুক কাবা দেখে, আজকে আমি একটু ট্রাই করব। ভাতের তলে মাছ দিয়ে উপরে ভাত দিয়ে নিচে তরকারি দিছে। পিসাব ভাত খাবার দিয়া বাবারে শুধু ভাত দিলা, তরকারি দিবা না? কয় আসতেছি। কিছুক্ষণ পর দেওয়া যায় ঝাঁটা নিয়েছে। কয় ঝাঁটা কেন? তুমি চোখ বন্ধ করে কাবার কুত্তা দেখো আর ভাতের নিচে ভাজা মাছ, তাই দেখো না।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।